Iranian currency, the rial, will continue to exist, but it will lose four zeros. So, a ten thousand rial.
ভয়াবহ মুদ্রা সংকটে পড়েছে ইরান। এবার চলমান এই মুদ্রা সংকট মোকাবিলায় বড় ধরনের পদক্ষেপ নিয়েছে দেশটির সরকার। জাতীয় মুদ্রা রিয়াল থেকে চারটি শূন্য বাদ দিয়ে নতুন রিয়াল চালুর পরিকল্পনা করেছে দেশটি। আগে যেটি ছিল দশ হাজার রিয়ালের নোট, এখন চার শূন্য বাদ দিয়ে সেটি গণ্য হবে এক রিয়ালের নোট হিসেবে।
Decided it was time. That's why it's getting rid of four zeros from the end of every note.
সম্প্রতি দেশটির পার্লামেন্টের অর্থনৈতিক কমিশন ব্যতিক্রমধর্মী এই পরিকল্পনা অনুমোদন করে। কমিশন বলছে, এর মাধ্যমে মুদ্রার ক্রমাগত অবমূল্যায়ন, লাগামহীন মুদ্রাস্ফীতি ও আন্তর্জাতিক নিষেধাজ্ঞাজনিত অর্থনৈতিক চাপ মোকাবিলার চেষ্টা করা হবে। কমিটির চেয়ারম্যান জানান, এই পরিবর্তন হলে দেশের আর্থিক লেনদেন সহজ হবে এবং সাধারণ মানুষের জন্য লেনদেন প্রক্রিয়া আরও সহজ হবে। নতুন ব্যবস্থায় মুদ্রার নাম অপরিবর্তিত থাকবে, অর্থাৎ রিয়াল থাকবে, তবে এক নতুন রিয়ালের মান হবে বর্তমান দশ হাজার রিয়ালের সমান। এই সমন্বয় দেশের প্রায় নয় কোটি পনেরো লাখ মানুষের দৈনন্দিন লেনদেনে স্বস্তি আনবে বলে আশা করা হচ্ছে।
Important city by far. Tehran is
যদিও অর্থনৈতিক কমিটি প্রস্তাবটি অনুমোদন দিয়েছে, তা কার্যকর করতে হলে সংসদের পূর্ণাঙ্গ অধিবেশন এবং গার্ডিয়ান কাউন্সিলের চূড়ান্ত অনুমোদন লাগবে। তবে ভোট কবে হবে তা এখনও নির্ধারিত হয়নি।
Academics, elites, and experts, including engineers, sociologists, and economists, are being consulted. Two councils are being set up to explore the potential for relocation while addressing
বর্তমানে ইরান ভয়াবহ অর্থনৈতিক সংকটের মুখে পড়েছে। কালোবাজারে এক মার্কিন ডলারের বিপরীতে রিয়ালের বিনিময় হার পৌঁছেছে প্রায় নয় লাখ বিশ হাজারে। মুদ্রাস্ফীতি ব্যাপকভাবে বেড়েছে এবং দেশের পারমাণবিক কর্মসূচি নিয়ে আন্তর্জাতিক নিষেধাজ্ঞা ইরানের অর্থনীতিকে আরও চাপে ফেলেছে।
Come to face chronic challenges down the last few decades. Overpopulation, water scarcity, and power shortages are some pretty big issues.
Real থেকেই শূন্য বাদ দেওয়ার প্রস্তাব নতুন নয়। এর আগে দুই হাজার উনিশ সালেও এ নিয়ে আলোচনা হয়েছিল, তবে তা বাস্তবায়িত হয়নি। এবার সংসদের অর্থনৈতিক কমিটির অনুমোদনের মধ্য দিয়ে এই পরিকল্পনা আবারও নতুন গতি পেল, যা মুদ্রার স্থিতিশীলতা ফেরানো এবং অর্থনীতিতে আস্থা পুনরুদ্ধারের প্রচেষ্টার অংশ।